সূরা আল মুজাম্মিল। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে চাদর আবৃত, রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম অথবা তার চেয়ে একটু বাড়াও, আর স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন আবৃত্তি করো। নিশ্চয়ই আমি তোমার প্রতি এক অতি ভারী বাণী নাজিল করছি। নিশ্চয়ই রাত জাগরণ আত্মসংযমের জন্য অধিকতর প্রবল এবং স্পষ্ট বলার জন্য অধিকতর উপযোগী। নিশ্চয়ই তোমার জন্য দিনের বেলায় রয়েছে দীর্ঘ কর্মব্যস্ততা, আর তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্র চিত্তে তার প্রতি নিমগ্ন হও। তিনি পূর্ব ও পশ্চিমের রব, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তাকেই তুমি কার্য সম্পাদনকারী রূপে গ্রহণ করো। আর তারা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সুন্দরভাবে তাদেরকে পরিহার করে চলো। আর ছেড়ে দাও আমাকে এবং বিলাস সামগ্রীর অধিকারী মিথ্যারোপকারীদেরকে, আর তাদেরকে কিছুকাল অবকাশ দাও। নিশ্চয়ই আমার নিকট রয়েছে শিকলসমূহ ও প্রজ্বলিত আগুন ও কাঁটাযুক্ত খাদ্য এবং যন্ত্রণাদায়ক শাস্তি। যেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকা রশিতে পরিণত হবে, নিশ্চয়ই আমি তোমাদের জন্য সাক্ষীস্বরূপ তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি, যেমনিভাবে ফেরাউনের কাছে রাসূল পাঠিয়েছিলাম। কিন্তু ফেরাউন রাসূলকে অমান্য করল, তাই আমি তাকে অত্যন্ত শক্তভাবে পাকড়াও করলাম। অতএব তোমরা যদি কুফরি করো, তাহলে তোমরা সেদিন কিভাবে আত্মরক্ষা করবে যেদিন কিশোরদেরকে বৃদ্ধ পরিণত করবে, যার কারণে আসমান হবে বিদীর্ণ, আল্লাহর ওয়াদা হবে বাস্তবায়িত। এটা উপদেশ, অতএব যার ইচ্ছা সে তার পালনকর্তার দিকে পথ অবলম্বন করুক।